2 নম্বর যিকরুল্লাহি আযজা ওয়া জাল্লা, মহান আল্লাহ তাআলার জিকির। ফাইন্নাহু যিকরুল লাকা ফিস সামা, এই তেলাওয়াত, এই জিকিরের কারণে আকাশের মধ্যে তোমাদের আলোচনা হবে। ওয়া নূরুল লাকা ফিল আরদি, তোমার কবরের মধ্যে এই পৃথিবীর ভিতর কি হবে? নূর হবে, কবরের মধ্যে নূর হবে। কলব রূহ সের খুফি আকফা নফস, আপ আদশ খাক বাদ, আল্লাহ বিভিন্ন মাকামে ডানে বামে সামনে পিছনে উপর নিচ ভিতরে নূর দান করবে। أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه। আল্লাহু আকবার, জোরে বলি না আল্লাহু আকবার। আমাদের মুত্তাকি হতে হবে। কি হতে হবে? মুত্তাকিরাই হচ্ছে আল্লাহ ওলি, আল্লাহর আউলিয়া। আর আমরা বেশি বেশি আমল করব, কেননা কখন এই ফিতনা আমাদের উপর চেপে বসবে এটা আমাদের জানা নাই। বসতেই হবে, গাজওয়াইন হতেই হবে। সুখের খবর হলো এই গাজওয়াই হিন্দের মধ্যে মুসলমানরা কোটি কোটি মারা গেলেও মুসলমানরা এই হিন্দুস্তানকে দখল করে নেবে। বলেন না আল্লাহু আকবার। সুখের খবর হলো ইহুদিরা ক্ষমতাসীন হবে, দাজ্জাল বের হবে, সকল কিছুর ক্ষমতার অধিকারী হয়েও আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহদী তেনাকে পাঠাবেন, যার নাম হবে মুহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা। আমার নবী বলছেন আমার ফাতিমার বংশধর থেকে এই ইমাম মাহদী বের হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম তিনি নেমে আসবেন দ্বিতীয় আসমান থেকে, এবং হযরতে ইমাম মাহদী আলাইহিস সালাম সারা বিশ্বের মুসলমানদেরকে বাইআত করাবেন। কি করাবেন? বাইআত করাবেন। আল্লাহর হাবিব বলছেন তোমাদের যতই কষ্ট হোক না কেন ওই ইমামের হাতে তোমরা বাইআত গ্রহণ করবে। এই জিহাদের বাইআতের জন্য হামাগুড়ি দিয়ে যেতে হলেও তোমরা ইমাম মাহদীর হাতে বাইআত গ্রহণ করিও। আল্লাহু আকবার, জোরে বলি না আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা বাবারা, মুসলমানদেরকে আজকে যেমন হত্যা করছে, ওই ইহুদিরা যেখানেই লুকিয়ে থাকবে পাহাড়ের গুহার মধ্যে, গাছের তলে, খাল খুঁড়ে যেখানেই লুকিয়ে থাকবে ওই জায়গাটাই ডেকে বলবে, ও মুসলমান মুজাহিদ আসো, এখানে ইহুদি ঢুকে আছে, এখানে চলে আসো, এই ইহুদিকে তুমি হত্যা করো। জোরে বলেন না আল্লাহু আকবার। এই ইহুদিদের বিজয়ের যেমন সুসংবাদ কি তাদের যেমন সংবাদ আছে, আমাদের দুঃখের কাহিনী আছে।
আর আল্লাহ তাআলা কতিপয়কে শহীদ বানায়া এই পূর্ববর্তীদের মধ্যে ওয়াসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, অগ্রগামী যারা হয়ে গেছে তারা তো জান্নাতি হবে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তীদের জন্য জান্নাতের সুসংবাদ রেখেছেন। এইরকম সুযোগ করে দিয়ে ইমানের উপর অটল থাকলে হয়ে যাব শহীদ অথবা গাজী। আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, বলেন আমিন। ধরে বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হক্কানি আলিম উলামা যেখানে, ইমাম মাহদির হাতে বাইআত গ্রহণ করতে হবে। আর ইমাম মাহদি যখন বের হবে তিনি তলোয়ার নিয়ে বের হবে। ইয়াখরুজুল মাহদি বিসাইফি, ইমাম মাহদি তলোয়ার নিয়ে যুদ্ধ করবে। আল্লাহু আকবার। যদিও এর ব্যাখ্যা রয়েছে, বর্তমান অস্ত্র হলো কি? বন্দুক যুদ্ধ। সেই অস্ত্র হতে পারে অথবা এমন হতে পারে পারমাণবিক বোমের ব্যবহারের কারণে মালহামা হবে, কোটি কোটি মুসলমান মানুষ মারা যাবে, আর তখন বোমা আর থাকবে না, বিস্ফোরক থাকবে না, তখন আবারও ঢাল তলোয়ারের যুদ্ধ শুরু হবে। আর ইমাম মাহদি আলাইহিস সালাম সেই ঢাল তলোয়ার নিয়ে বাইর হবেন, যুদ্ধ করবেন ইহুদিদের বিরুদ্ধে, দাজ্জালের বিরুদ্ধে। সবাই বলি আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হক্কানি আলেম উলামা যেখানে। সম্মানিত ভাইরা বাবারা, এই জন্য আমাদের মধ্যে মতানৈক্য থাকার পরেও ঐক্য হতে হবে তাওহীদের ভিত্তিতে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে যে মাযহাবের হোক না কেন সকলের কালেমা একটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা একটা, কোরআন আমাদের এক, রাসূল আমাদের এক। আমাদের মাযহাব যদি আলাদা হয়, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আমাদের কোনো মত পার্থক্য নাই, হজ নিয়ে মত পার্থক্য নাই, উমরা নিয়ে মত পার্থক্য নাই, মুস্তাহাব আমল নিয়ে মত পার্থক্য কিনা? ঠিক কিনা? আমল নিয়ে আছে, হাতটা আমরা নিচে বাঁধবো না উপরে বাঁধবো, এই নিয়ে আমাদের মত পার্থক্য, কিন্তু নামাজ নিয়ে মত পার্থক্য, ফরজ ওয়াজিব নিয়ে মত পার্থক্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাই আমাদের ঐক্যবদ্ধ হতে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সম্মিলিতভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো, পরস্পরে বিচ্ছিন্ন হইও না। কি হয় না? আলাদা হয়ে যেও না। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। ওয়ালা তানাজাউ, তোমরা ঝগড়ায় লিপ্ত হইও না, ঝগড়া করিও না।
তাহলে দুর্বল হয়ে যাবে। ওয়ালা তানাজাউ ফাতাফশালু, ঝগড়া করে যদি তোমরা আলাদা হয়ে যাও দুর্বল হয়ে যাবে। ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের বাতাস বের হয়ে যাবে, প্রাণবায়ু বের হয়ে যাবে। তা দ্বীনের জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হতে পারি কি পারি না? পারি কি পারি না? আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, বলেন আমিন। সেই আধ্যাত্মিক নেতা হযরত ইমাম মাহদী, যার নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, তিনি বের হবেন। তখন আর কোনো মতপার্থক্য থাকবে না, সকলেই তার হাতে, ইমানদার মুসলমানরা সকলেই তার হাতে কি করবে? বাইআত গ্রহণ করবে। সবাই বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর তখন দাজ্জাল বধ হবে আর ইহুদিদেরকে ধ্বংস করে দিবে মুসলমান বাহিনী। তখন শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, মুসলমানদের জয় হবে। সারা পৃথিবীর মধ্যে শান্তি আর শান্তি হবে। আকাশ থেকে রহমত বরকত নাজিল হবে, জমিনের নিচ থেকে কি হবে? রহমত বরকত নাজিল হবে। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর বৃষ্টি দান করবেন, নিচ থেকে প্রচুর ফল ফলাদি দান করে দিবেন, শান্তি আর শান্তি বিরাজ করবে। সবাই বলি আল্লাহু আকবার। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। কষ্টের পর স্বস্তি, কষ্টের পর কি? স্বস্তি। সেই কষ্টের দিন আমাদের সামনে, এরপর স্বস্তি আসবে। এই দুনিয়ায় আমাদের কষ্ট হবে আর আখিরাতে আমাদের স্বস্তির ব্যবস্থা রয়েছে। সেই ফিলিস্তিন বাচ্চার কথা আমার তো এখনো স্মরণ আছে, আপনাদের স্মরণ আছে যে আল্লাহ আমাকে জান্নাতে তাড়াতাড়ি নিয়ে যাও, গাদায় তো খাবার অভাব, পানির অভাব, আমি জানি জান্নাতে কোনো খাবার পানির অভাব নাই, আল্লাহ আমাকে তাড়াতাড়ি জান্নাতে নিয়ে চলে যাও। বলেন না আল্লাহু আকবার। আমার সেই ফিলিস্তিনের ওই বাবুটার কথা তো এখনো খেয়াল আছে, যে বাবুটা বলেছিল, ও সারা বিশ্বের মুসলমান আমাদেরকে মারছে, আমাদেরকে কষ্ট দিচ্ছে, তোমরা চেয়ে আছো, আমি হাসরের ময়দানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কেস দায়ের করব যে আমাদেরকে এভাবে অত্যাচার, অনাচার, জুলুম, নির্যাতন করে হত্যা করা হয়েছে। সারা বিশ্বের মুসলমানরা তখন শুধু চেয়ে চেয়ে দেখেছিল। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা। তোমরা যদি যুদ্ধের জন্য বের না হও, এই দুনিয়াতে আমি তোমাদের কঠিন শাস্তি দিব। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদের রাজত্ব কেড়ে নেব, তোমাদের ক্ষমতা কেড়ে নিয়ে অন্যকে তার স্থলাভিষিক্ত করে দিব, অন্যকে ক্ষমতাসীন করে দিব। ওয়ালা তাদুররুহু শাইআ, আমি আল্লাহর কোনো ক্ষতি হবে না।
বের হতে হবে জিহাদের জন্য। যার কাছে যেটা আছে সেটা নিয়ে সঠিক পথে, হকের পথে আমাদের থাকতেই হবে। আল্লাহ কবুল করেন, মনসুর করেন, বলেন আমিন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, হক্কানি আলেম উলামা যেখানে, হক্কানি মাশায়েখ দ্বীন যেখানে, আল্লাহ কবুল ও মনসুর করেন, সবাই বলেন আমিন, আমিন। জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। কি করে বলবো? ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমি প্রথমের দিকে আলোচনা করছিলাম যে সাহাবায়ে কেরাম বলেছেন যে আমরা কোরআন শিক্ষার আগে ঈমান শিক্ষা করতাম। কোনটা? ঈমান শিক্ষা করতাম। সম্মানিত ভাইয়েরা, বাবারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ জামানায় অসংখ্য মতানৈক্য তোমরা দেখতে পারবে। ওমান ইউঈশা মুখতালিফান কাসীরা, অতি সত্বর তোমরা তোমাদের মধ্যে অসংখ্য মতানৈক্য দেখতে পারবে। সে সময় তোমরা দুইটা জিনিস আঁকড়িয়ে ধরবে, সুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। এক নম্বর হচ্ছে কোনটা? সুন্নতি, আমার সুন্নত, ও দুই নম্বর সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। খুলাফায়ে রাশিদিন আবু বকর, উমর, উসমান, আলী, খোলাফায়ে রাশিদিনদের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবে। এক নম্বর নবীজির সুন্নত, দুই নম্বর হচ্ছে খোলাফায়ে রাশিদিনদের সুন্নত। যখন আমাদের মাঝে অসংখ্য ইখতিলাফ সৃষ্টি হবে, তখন কয়টা জিনিস ধরতে হবে? কি কি? সুন্নতে রাসূল, সুন্নতে সাহাবা, সুন্নতে রাসূল।
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বাদশা মনসুর চিঠি লিখলেন, আবু হানিফা, আপনি কোরআন সুন্নাহকে বাদ দিয়ে কেন কিয়াসকে প্রাধান্য দিচ্ছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমিরুল মুমিনিন, আপনি যেটা শুনেছেন, আপনার কাছে যেটা পৌঁছেছে সেটা সঠিক নয়। আমি সর্বপ্রথম কোরআনুল কারীম থেকে মাসআলা বের করার চেষ্টা করেছি। এক নম্বর কি? উসুল শারঈ সালাসাতুন, কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিল্লাহ ওয়া ইজমাউল উম্মাহ ওয়া আসলুর রাবি আল কিয়াস। শরীয়তের দলিল হলো চারটা, তার মধ্যে তিনটা অকাট্য দলিল, তিনটা অকাট্য দলিল। এক নম্বর কিতাবুল্লাহ, কোরআনুল কারীম, দুই নম্বর সুন্নাহ, তিন নম্বর ইজমাই উম্মাহ। সবাই বলি আল্লাহু আকবার। দলিল জান্নি আসলুর রাবি, চার নম্বরটা হচ্ছে কিয়াস। সম্মানিত ভাইয়েরা, বাবারা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রথমে কি করছেন? কোরআন থেকেই মাসআলার সমাধান বের করতে চেয়েছেন। কিন্তু আমাদের দেশে কিছু কিছু লোক আছে, কিছু বক্তা আছে, তারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে কি বলেন? মুশরিক বলেন। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবার যুক্তি দেখায় যে আপনারা কোরআন মানবেন, নবীকে মানবেন না আবু হানিফাকে মানবেন? কোরআন সুন্নাহ মানবেন না আবু হানিফাকে মানবেন? এটা অবান্তর প্রশ্ন, এটা অবান্তর প্রশ্ন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, এনারা কি কোরআন সুন্নাহর বাহিরে? কোরআন সুন্নাহ মাফিক তেনারা ইখতিলাফ থাকার কারণে, বিভিন্ন হাদিসের মধ্যে কি ইখতিলাফ থাকার কারণে সাহাবায়ে কেরামদের আমলের মধ্যে কি ছিল? ইখতিলাফ ছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, যায়েদ বিন সাবিত, এক একজনকার মাযহাব ছিল এক এক প্রকার। বলেন না আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব কোনটা? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাব যেটা, সেটাই হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহর মাযহাব। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তাহলে তারা মাযহাব মানে তারা কি শিরক করে? কোরআন সুন্নাহর বাহিরে, ইজমার বাহিরে নয়, কোরআন সুন্নাহর বাহিরে নয়। বলেন না আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। যেমন একটা উদাহরণ হচ্ছে, আমরা নামাজের মধ্যে সূরা ফাতিহা, ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করি না, মুক্তাদিরা করি না, কিন্তু ইমাম সাহেব তো করে, ঠিক কিনা? ইমাম সাহেবের কেরাত হলো মুক্তাদির কেরাত।
কোরআনুল কারীম থেকে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দলিল দিচ্ছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন ইমাম সাহেব তোমাদের সামনে কেরাত তেলাওয়াত করবেন, তোমরা শুনো এবং চুপ থাকো, গভীর মনোযোগ, শুনবা, চুপ থাকবে, পড়তে বলা হয় নাই। ইমাম যখন কেরাত পড়বে জোরে জোরে শুনবা, আর যখন ইমাম